বোমার থামাও, এ বোমার থামাও, বোমার থামাও, আরে থামাও, আরে থামাও, আরে থামাও।
থাক থাক বাবা, থাক থাক থাক।
বোবা খেপলে কিন্তু
আমি তোর দেখবার যাই না, তুই আমার বাড়ি থেকে যা, তোর লাঙ্গের লয়া আমি তোরে রাখবো না।
আচ্ছা কি কয়, কি কয় শুনি, আচ্ছা কি কয় শুনি, শুনি।
শোনো
তুই তো ডাকতে আমার দেখাইছিস, আমি তো দেখছি।
এই যে ওদের বাড়িতে আজকেও গ্যামজাম লাগছে।
না শুনি, ওনাদের কাছ থেকে শুনি।
আপনাদের কাছে আর কি কইমু, আপনার যে ছোট ভাই এই শরীরে বিয়ে করে নিয়ে এসেছে, ও কি জানে এই সারা লগে কি করে?
তোমরা চুপ থাকো, দেখি কিছু।
আচ্ছা এই কি হইছে আপা, এনে কি চিল্লাচিল্লি করতেছেন?
কি হইছে?
হ্যাঁ।
এই যে বোবা।
হ্যাঁ
হইছে, তুই থাম, ওই আফা কোক, আফা কোক।
আচ্ছা ও কি কথা কইতে পারে না?
না না না, ও বোবা, ও
বুঝি না। আচ্ছা বোবার কথা
বোবা, বোবা, বোবা।
কিন্তু এমনি ইশারায় বুঝতে পারে।
আচ্ছা কোন কোন কি কইছে, কি কোন?
এখন ও আমাদের ডাকতেছে, দেখতে কয়, তা আমি বুঝি না বোবা কি কই, বোবাই দেখি যাই ওর সামনে আবার পিছে পিছে আইলাম, আয়া দেখতেছে জানলা দিয়ে এই যে এই হ্যাঁ, এই বউ আরে এই ছেড়ায় ঘরের মধ্যে কি কি আর কইমু ভাই, লজ্জার বিষয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, ওই যে জানলা, এই যে জানলা এটা। হ্যাঁ হ্যাঁ। মানে কেডা কেডা, এই মেয়ে আর এই ছেলে?
হ্যাঁ, এই ছেলে।
আচ্ছা আচ্ছা, কি কি করছে, কি করছে?
এই আমি কি হয় আমার খালা তো ভাই যদি হয় স্বামীর মতো কি কয়?
মানে কি করছে আপনি ক্লিয়ার করেন, বুঝি না
বুঝেন না, আমাদের স্বামী স্ত্রী কি করে হেডি করতেছে।
ও অনৈতিক, অনৈতিক কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কথা বলি, একটু কথা। আচ্ছা আপু, উনি- উনি কি লাগে আপনার?
উনি আমার খালাতো ভাই।
খালাতো ভাই। তা খালাতো ভাইয়ের সাথে কি বিয়ের আগে থেকে প্রেম ছিল নাকি?
না।
তাহলে এডি করছেন কে?
কত খালাতো ভাই দেখলাম,
কিছু করেন নাই। তাহলে এই যে এই যে বোবা ও দেখছে, এরপরে উনি দেখছে।
বোবাই মনে হয় ভুল দেখছে।
কথা না হয় বাদ দিলাম।
বোবাই মনে হয় ভুল দেখছে রে মারে।
না না না, মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না, মারা যাবে না। এই কোন, কোন?
ও তো বোবা দেখে ইশারাটা বোঝাইতেছে, আর যদি কথা কইতে পারতো আর যে কত কিছু জানতে পারতাম।
হ্যাঁ না, এটা সত্য কথা।
কত খালাতো ভাই আইলো আর গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কি ব্যাপার?
কে উনি কি?
আমার বাড়িতে এসব কি এত লোক?
তোমার বাড়ি কি? এই যে তোমার বউ নষ্টি ফষ্টি করে, তুমি তো সারাদিন দোকানে ব্যস্ত থাকো।
উনি কে? উনি কে? বউ মানে উনি কে? এ ভাই আপনি কি?
উনার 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 বউ।
কেডা বউ?
আরে ভাই, আমি কে মানে আমার বাড়িতে কইতাছেন আমি কে?
আমি তো চিনি না রে ভাই।
মানে মুরব্বির বউ এটা।
তোমারে সকালে যাইতে সময় কি কই গেছি?
শোনো,
আমি বইলা গেছি এই ঘর বাড়ি পরিষ্কার করার জন্য, এখন তো হেঁটে আছে। আর তুমি তো আরে আমি বলে
শোনো, এই শোনো, আমার কথা
এই করিম, তুই চুপ থাক।
এই এই শোনো, এই এর কাছ থেকে হলো কি? এই কি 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 ছিল?
আর ও তো কবে মানে আফা কোক, আফা কোক।
দেখছো কেমনটা লাগে?
বাড়িতে না থাকি না,
মানে বুঝি নাই, বুঝি নাই।
জামাই।
ওর আগের জামাই এটা।
খারাপ খারাপ। মানে আমনের বউয়ের আগের জামাই।
হ্যাঁ।
মানে কি, মানে এই আমনের বউর কি আগে এক জায়গায় বিয়ে হয়েছিল?
আগে বিয়ে ছিল হ্যাঁ।
এই ছেলের সাথে? এই এই ছেলে, এই সোজাও।
আমি তো জানি- আমি তো জানি এর সাথে সারাসারি হয়ে গেছে গা।
না, এই এই থামো, থামো, কথা কইেন না, একটু চুপ থাকেন সবাই। এই সবাই একটু চুপ থাকেন। এই ছেলে, তোমার আগের বউ নেই?
জি।
তোমার সাথে তালাক হয়েছে না?
জি।
আচ্ছা, তো তালাক হওয়ার পরে এই মেয়ে, তালাক হওয়ার পরে তুমি কি ওনারে বিয়ে করছো?
হুম।
হ্যাঁ?
জি।
তো বিয়ে করার পরে এখন আবার আগের স্বামীরে বাড়িতে ডেকে আনছো?
এটা কোন ধরনের আকাম কুকাম রে? যে
আমি যখন বাড়িতে না থাকি তখন তারা এই গোপন সম্পর্ক
ছাড়াছাড়ি তো দেখেন না পোলাপান দুটাই ছাড়াছাড়ি হয়েছে, হওয়ার পরে এই বেটার বউ মারা গেছে চার পাঁচ বছর। বেটার বউ মারা গেছে, বেটা করে দোকান দোকান করে ব্যবসা করে, বাইরে থাকে। ও তো মনে করে সারাদিন তো আমার জামাই যায়, সন্ধ্যাবেলা আহে। আমি আগের জামাই ডাকে নিয়ে এলে কি পাড়া প্রতিবেশী পোলাপান ঘরের মধ্যে ঢুকে
না। আমার কথা হলো ভাই, এই মেয়ে যদি এটা যদি আগে তালাক দিয়ে রাখে তারপরে আবার কেমনে ঘরের মধ্যে আনে এক জামাই থাকে?
না না, এনে ঘটনা হয়েছে কি আপনারা বুঝেন নাই, উনি তো একটু বয়স্ক মানুষ আর উনি তো ইয়াং মানুষ, বুঝেন নাই, কিছুটা ঘাটতি পূরণ করে আর কি।
ইয়াং থাকতে না তো এটার কাছে আছে গেলে
না। ও যদি এটাই মনে করে তাহলে আগের জামাই লইই থাকতো, তাহলে আমার বিয়ে করছে কে?
না, এটা সত্য কথা। এই আপু, তাহলে আপনি যদি এই কাজগুলো যদি আপনারা এই লাগি করেন তাহলে এটা তালাক দিছিলেন কে?
আমার কি? হ্যাঁ, আমার টিয়া পয়সা দেখে, আমার টিয়া পয়সা দেখে আইছো, আমার সাইনবোর্ড বানায় তুমি তলে তলে কাম করবা।
এই ছেলে সোজা, এই ছেলে সোজা, এই দাঁড়া, এই দাঁড়া, এই ছেলে, এই তো তো তোমাকে ভিতরে সারাসারি হইছিল কাকাও তো?
হ্যাঁ
জি।
কেন করছিলা? কেন?
কথা কস না কে, কথা কস
না, মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না।
লিখিত সারাসারি হইছে, সেটার কাগজপত্র দেখেই কিন্তু সব এই পরের বিয়ে হইছে।
কথা কস না কে, কথা কস না কে?
আরে আরেকজনের বউ আবার আপনি আবার ঘাট
ধরে এটা মারাই কাম, এটা এটা মারাই কাম, কাম করছে কি?
না, আপনি সুযোগ খুঁজছিলেন
আমি মারতাছি।
না না না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না।
মারবো না।
করেন আমার বউয়ের মোবাইল এরা থেকে।
হ্যাঁ এ মোবাইল কার?
হ্যাঁ, মোবাইল এরা থেকে।
খালি মোবাইল আর কত কিছু গেছে।
হ্যাঁ, এটা কি আপনি কিনে দিছেন বউরে?
হ্যাঁ।
ও
কইছে মনে মোবাইল হারাইছে।
হ্যাঁ,
এই মোবাইল আপনি মোবাইলের চিন্তা করেন, আচ্ছা খেটে দিতে পারে, কারণ আগের জামাই তো, আগের জামাই তো আগেই দিছে, নতুন করে আর কি দিছে?
আর কত কিছু দিছে।
কি দিছে ভাই? আর টাকা
ওরে বাবা,
প্রতিদিন আসো, এই দাঁড়াও, তুমি প্রতিদিন আসো না আসো, আমি বাড়ি থাকি না, আমার এলাকার লোকজন দেখে না। হ্যাঁ, এলাকার লোকজন দেখে না।
ভাই কি কথাটা কইছে দেখছেন?
হ্যাঁ।
আমি কি প্রতিদিন আহি?
ভাই
তাহলে কবে কবে হাউস? এই কবে কবে হাউস?
আইবি কে তুই?
ভাই আমি একটা কথা বলি, এই থামেন, আমি একটা কথা কই।
ভাই সাজ্জা। আমার বাড়ির মধ্যে যখন তখন
আমি প্রায় প্রায় দেখি এই ছেড়া আহে। আমি বর্ডারে দুই দিন জিজ্ঞাসা করি, দিদি তোমাদের ঘরে যে পোলাপানটা আহে কি এটা? কয় কি ওটা আমার খালা তো ভাই চাচি, ওটা আমার খালা তো ভাই। আমি খেয়াল করি যে খালা তো ভাই যদি হয় তো দরজা দেয় কি লিগে? আরে মেহমান মানে থাকবে। আজকাল এই বুবা আমার ডাকিয়ে নিয়ে এসে দেখে যে আমি তো তাজ্জব হয়ে গেছি, লাজ লজ্জা ঘৃণা আছে। আগে জামাই যদি এতই ভালো থাকে তাহলে আমি বাতাস ছাড় মুখে।
এটাই তো কথা, এটাই তো কথা।
তুমি যে কইতাছো তুমি প্রায় দেখো রে, আজ পর্যন্ত বলছো আমারে?
তোমার বউ তো কয় এটা আমার ভাই লাগে। তা
আরে ভাই লাগে না, হাই লাগে। তুমি আমারে কইবে না।
দর্শক আসলে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু আসলে একটা প্যাচ লেগে গেছে, সেটা হচ্ছে আগের জামাইকে বাসায় ডেকে আইনা পরে কিন্তু এরা এখানে অনৈতিক সম্পর্ক করতেছিল। এই সময় হাতে নাতে ধরছে, পাড়া প্রতিবেশী মানে আশেপাশের যারা বাড়ি আছে তারা ধরছে। হ্যাঁ, তাই দেখেন আসলে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন এবং এই ধরনের ঘটনা আপনার সাথে ঘটতে পারে, সবাই একটু সতর্ক থাকবেন। এই ধরনের ঘটনা ঘর থেকে আমরা সবসময় বিরত থাকার চেষ্টা করবো এবং সবাই সতর্ক থাকবো, কারণ সবাই সব সময় আসলে এক মন মানসিকতা থাকে না।
রাখবো না, ওরে আমি রাখবো না, তুই তোর লাগে না লয়ে যা। আমার বাড়ির তোর জায়গা নাই, আমার বাড়ির তোর জায়গা নাই, তোরে আর আমি রাখবো না।
ভালো করে শাসন
আরে বুবাটা একটু কেমন জানেন ও হলো।
তোর নাটক দেখার আমার দরকার নাই আর।
না না, এটা ঠিক বলছেন ভাই।
আমি সারাদিন দোকান কইরা কষ্ট কইরা আর কামাই কইরা এনে দেবো, তুমি তোমার লাঙ্গেরা লইয়া আউস মিরায়া খাইবা, অত অত ইয়া নাই আমার। যা, আমি তোর দেখবার যাই না, তুই আমার বাড়ি থেকে যা, তোর লাঙ্গেরা লইয়া আমি তোরে রাখবো না। আমার এক কথা।
আচ্ছা কি কয়, কি কয় শুনি, আচ্ছা কি কয় শুনি, শুনি শুনি কি কয়।
তুমি আমার কথা শোনো। আচ্ছা, আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দাও। তোমার জন্য তো তুমি আমার সময় দাও না, তুমি সব সময় দোকানে দোকানে থাকো। তোমার যে বলি যে তুমি আমার সময় দাও, আমি তো তোমার
না, ওই এই মেয়েটা কিন্তু একটা সুন্দর কথা বলছে, মেয়েটা তো ইয়াং, আপনি না হয় বুড়ো হয়ে গেছেন।
তাহলে কি আমার ব্যবসা সব ফালায় রেখা ওর
ব্যবসাও করবেন, ব্যবসাও করবেন, বউরও তো একটু সময় দিতে হইব, বউরও তো একটু সময় দিতে হইব।
এই এটা কি করতাম, এটা এটা কি
এটা হে করবে, জামাই আছে না, জামাই আছে না?
বোবাই খেপছে।
এই এই বোবার থামাও, এই বোবার থামাও, বোবার থামাও,
থাক বাবা, থাক থাক।
বোবাই খেপছে।
ওরে থামাও, ওরে থামাও, ওরে থামাও।
বোবা খেপলে কিন্তু সমস্যা, বোবা মানুষ পাকা খেপে গেলে সমস্যা কিন্তু।
বুবা হলে কি হইব, লুচ্চা টাইপের আছে।
হ্যাঁ, বোবার সুযোগ খুঁজছে নাকি? বোবার সুযোগ খুঁজছে। এই
যদি না দিত।
বোবাই বোবাই জানলা দিয়ে দেয়।
এ বোবা, হ্যাঁ বোবা, এই এই দিক কাকা।
তুই জানলা দিয়ে গেছিস কি?
আমি তো কইতাছি যে ওরে আমি রাখবো না, তোমরা এই ব্যাপারে
নিবি, নিবি, নিবি। নিবি।
এই ভাই সাংবাদিক ভাই, ভাই এখন শুনেন।
হ্যাঁ এই দাঁড়াও, এই দাঁড়াও, ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাংবাদিক ভাই, একটা কথা শুনেন।
আমি তাহলে চলে যাই ভাই।
এই খারাপ।
কনে যাবি?
কথা হলো কি, এই মেয়ের আগের জামাই ছাইড়ে দিছে, আর এই বুড়া বেটারে বিয়া কইরা মাঝখান দিয়ে মজা লুটতাছে এটারে, পুরানটারে।
হ্যাঁ হুম হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন ওর কথা দাবি আমি এই বউ নিতাম না।
হুম
তা আমারও ক- যুক্তির মধ্যে আছে যে এর একটা ভালো একটা শাস্তি দেওয়া লাগবে, নাহলে শিক্ষা হইতো না।
তাহলে এক কাম করি, এই এক দুজনের আবার একসাথে করে দেই। কারণ আপনি কি বলেন, আপনার তো বউ।
না, আমি আমি এই বউ রাখবো না, কারণ আমি কষ্ট করে কামাই করাম, হেই টিহা দেখে এই আগের লাঙ্গের হলে মোজ করবো, এটা তো হয় না।
হ্যাঁ? আচ্ছা। আচ্ছা, দাঁড়ান। এই ছেলে, তো তোমার বউরে কি তুমি নিবে আবার?
না, আমি তো নেব না।
হ্যাঁ
না,
তুই নিবি না তো বেটা, তুই আমার বাড়িতে আয়, আমার বউয়ের সাথে ফসি হ্যাঁ?
এই এখন বুঝো,
ওটা সুযোগ পাইছি আছি।
সুযোগ পাইছো?
বদনাম যে করছো।
ওই আজকে তোরে আমার এলাকার লোকের উপর ছেড়ে দিব।
দেখছেন?
সুযোগ কেমনে পাও তুমি বারবার, এইবার ঠেলায় বুঝবা।
এই
এই এই এই, এই হাতে নাতে ধরা পড়ছে না এই ছেলে আর এই মেয়ে, এক দুজনের বিয়ে করাই দাও, আবার আবার নতুন করে বিয়ে করাই দাও,
হ্যাঁ। হ্যাঁ। এমন ভাবে দিব যাতে আর ছুটতারে না, কেউ কারো যেন তার
আর সত্যি না পারে। এই এই মেয়ে, এই, তুমি যাবা এই ছেলের সাথে যাবা?
না।
এই এই- এই বুড়ো বেটার লোক সংসার করবা? আবার ডেকে আনবা ওরে, দুদিন পর আরেকটা আনবা।
না, না।
তুমি কি সবার সামনে কি সজ্ঞানে বলতেছো এই কথা?
হ্যাঁ।
হ্যাঁ, আমি দোকানে গেলে তো আবার ডেকে আনবা রে, মোবাইল দিবা, এটা দিবা, সেটা দিবা, আমার টেহা দিবা।
আরে, আরে আনবে না।
তুমি আমার মাফ করে দাও যে তোমার পায়ে পড়ছি, আর করবো না এরকম।
দেখেন ভাই, একবার মাফ করতে পারেন।
করে দেন, মাফ
এই শোনেন, ওডো ওডো উড়ান উড়ান উড়ান, বড় উড়ান, বড় উড়ান। আচ্ছা শোনেন, এই ভাই, এই ভাই শোনেন, আমি একটা কথা বলি একটু মাঝখানে।
শোনো, আশা।
পাও ধরে মাপ চাইতেছে।
যেহেতু উনি আগের স্বামী, কথাটা বুঝেন, ওনাকে ভিতরে তো আগেই অনেক কিছু হয়েছে, যেহেতু স্বামী স্বামী আছিল, স্বামী স্ত্রী সবই তো হওয়া ছিল, হওয়ার উপরে হয়েছে, এটা তো সমস্যা নাই, নতুন করে তো কারো লাগে হয় নাই নাকি? কোন ভাই?
কথা কি জানেন?
হ্যাঁ, আপা কি কোন?
ভাই, এই এই ভাই, এই শুনেন, এখন মায়া মানুষ ভুল একটা করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
না, মাপ চাইতেছে।
হ্যাঁ, যেহেতু স্বামীর কাছে ভুল স্বীকার করছে, তাও ধরে মাপ চাইতেছে, তাহলে একটা সুযোগ দেন।
আচ্ছা, আর এই ছেলেরে বলি, এই ছেলে, তোমার তালাক দিছো না?
আর জীবনে
আর জীবনে যদি তোমার দেখি এলাকায়, সেদিন কিন্তু তোমার রক্ষা নেই।
আমি তো ভাই প্রতিদিন আসি না,
আবার কই
চিন্তা করছেন?
দাঁড়াও, ধাক্কাই পাঠান।
ওই শুক্রবার করে আইতো, সপ্তাহে একদিন আইতো।
যা পাঠাও পাঠাও আচ্ছা, এই এই যান যান যান, ঘরে যান, ঘরে যান,
শুক্রবারে এক দোকানে চাপ।
ঘরে যাও।
ঘরে যান।
আচ্ছা।